مدري كيف غير لي أمري، حسيت بأمان. عمري اللي كان قاسي بعمري صار بلحظة كان. مدري كيف غير لي أمري، حسيت بأمان. عمري اللي كان قاسي بعمري صار بلحظة كان.
When there's no more hope is left in me, I can see what.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি একটু দুপুরের রান্নাটা দেখাবো, দুপুরে কি কি রান্না করছি, কি খাচ্ছি। একদম সিম্পল ওয়েতে রান্না, আপনাদেরও ভালো লাগবে, আপনারাও করে খেতে পারেন। তবে যেটিতে রান্না করছি সেটি একটু আগে দেখিয়ে নিই। এটি হচ্ছে মিনি একটি ইয়ে রাইস কুকার। এই মিনি রাইস কুকারটি আমি অনেক দিন থেকে আমার জন্য চাচ্ছি, কারণ হচ্ছে অনেক সময় বেশি ভাত রান্না হয় না, এক পট রান্না হয় বা এক পটের থেকেও কম রান্না করতে হয়। তো সেজন্যই আসলে ছোটোখাটো রাইস কুকার হলে ধুতেও সুবিধা, আবার রাখতে সুবিধা, আবার অল্প স্বল্প রান্না করতে দেখতেও ভালো লাগে এরকম আর কি। বড় পাতিলে রান্না করলে ছোট অল্প কিছু ভালোও লাগে না। এখানে এই রাইস কুকারটা পেয়ে আমি ভালো বোধ করছি। তো এটাকে আমি ধুয়ে নিয়েছি, এটাতে সুইচ দেওয়া আছে। এটা চাইনিজ একটি রাইস কুকার। এটির প্যাকেটের গায়ে লেখা আছে আঠারো সেন্টিমিটার এটার সাইজ। তো এখানে ফ্ল্যাগের অপশান, আর এটার বডিটা হচ্ছে প্লাস্টিক বডি, আর বাটিটা হচ্ছে স্টিলের। এটার আরও একটা মডেল আছে, সেটা বডিটার কালার হচ্ছে সবুজ আর ভিতরে হচ্ছে নন স্টিক। তো আমার কাছে স্টিলটা মনে হয়েছে স্বাস্থ্যকর বা ভালো, এই জন্য আমি এটা নিয়েছি। এটার উপরে স্টিম দেওয়ার একটা বাটি আছে, এক্সট্রা লিড তো আছেই, এক্সট্রা এটা দেওয়া আছে, মানে যেটা আমরা স্টিম করি বা ভাপ দিই কোনো কিছু, সেটাই। খুবই কিউট দেখতে। আর এটা কালারটা হচ্ছে ক্রিম কালার। তো এখন আমি সুইচ দিয়ে দিয়েছি। সুইচের ডান দিকে হচ্ছে, মানে একদিকে হচ্ছে স্পিড কম, একদিকে হচ্ছে বেশি, আর মাঝখানে রাখলে সেটা অফ অন হয় আর কি। তো এখানে আমি একটু আজকে ফ্রাইড রাইস করব। ফ্রাইড রাইস বলতে একটু চাইনিজ স্টাইলে রাইস রান্না করছি, সেজন্য তেল গরম করে তেল তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন হিটটা কত বেশি। এখানে আমি আধা মেজারমেন্ট কাপের আধা কাপ যেটা, মানে হাফ কাপ যেটা, সেটাতে দুই দুইবার দিয়েছি, মানে এক কাপ। আর চার পিস বড় টুকরা মুরগির গোশত দিয়েছি, একটা ক্যাপসিকামের অর্ধেক দিয়েছি, আর কয়েক টুকরো আলু দিয়েছি। <laughs> আমি একটু আজকে চাইনিজ স্টাইলের জটফট ঘরে থাকা উপকরণ দিয়েই একটু রাইস রান্না করছি। এই যে নিচে পেঁয়াজ লেগে যাচ্ছে, এত স্পিড। তো ডান দিকে দিলে একটু স্পিড কম থাকবে, বাম দিকে দিলে একটু স্পিড মানে হাই ইয়ে থাকবে আর কি আগুনের তাপটা। এখানে আমি একটু আদা রসুন দিয়েছি। আর এটা আসলে একদম যারা হোস্টেলে থাকে ছেলেমেয়েরা, তারপরে মেসে থাকে, তাদের জন্য একজনের রান্না দুই বেলার জন্য একদম পারফেক্ট সাইজটা আর কি। দুই টেবিল চামচের মতো ওয়েস্টার সস দিয়েছি, আর দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি, আর একটু আমি <laughs> পানিও দিয়ে দিয়েছি। আর বেশি ভাজতেছি না, কারণ তাড়াহুড়ো করে করছি, নিচে লেগে যাচ্ছে। আমি স্পিডটা প্রথম দিকে তো প্রথম দিন বুঝতেছি বুঝতে পারতেছি না, তো পরে বুঝলাম যে না, স্পিড কমানো বাড়ানোর তো অপশান আছে, পরে বুঝতে পেরে ওইটাই আমার জন্য ভালো হয়েছে। তো এখানে আমি একটু বরবটি দিয়েছি আর পরিমাণ মতো লবণ আর পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। তো বারবার নেড়ে চেড়ে দিচ্ছি আর আমার কাছে অনেক কিউট লাগতেছে, মানে ছোটোখাটো একটা <laughs> নতুন আইটেম। এখানে দিয়ে দিচ্ছি একটু কালো গোলমরিচ পাউডার দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এভাবে একদম সব কিছু দিয়ে বসিয়ে দিচ্ছি, কম সময়ে মনে হচ্ছে হয়ে যাবে। তো আমি আবার অন্য কাজ করতেছি, একটু চাইনিজ স্টাইলে সবজি রান্না করছি, সাদা সাদা আর কি। এই যে অল্প সময় মানে এক মিনিট পরেই দেখতেছি এটা সুন্দরভাবে ফুটতেছে। আমার কাছে অনেক মানে দেখতে ভালো লাগতেছে, এটা হলো বড় বিষয়। তো মনে হচ্ছে যে যারা ছোট ফ্যামিলি, ছোট এক দুজন মানুষ বাসায় থাকে, ছোট বাচ্চার জন্য রান্নার দরকার হয়, বসিয়ে চলে গেলে আর চুলার কাছে বারবার আসতে হয় না, মাঠ গালার চিন্তা নেই, অল্প স্বল্প রান্না হয়ে যায়। অনেক সময় বড় রাইস কুকারে রান্না করতে মানে অল্প স্বল্প দিতে ভালো লাগে না, যে এটা আবার ধো, আবার এটাকে রাখো, অনেক ঝামেলার মনে হয়। ছোটোখাটো হলে আসলে এটাকে আবার সার্ভিং হিসেবেও টেবিলে নিয়ে সার্ভ করা যায়। তো আমি একটু আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ মনে মনে হচ্ছে যে লেগে টেগে যাবে কি না, এর জন্যই। তো না, মোটামুটি ভালোই হচ্ছে। আর কিভাবে <laughs> চুলার মতোই গটগট করে উতরাচ্ছে।
কি বানাচ্ছেন?
অনেক হিট।
কি সিদ্ধ বানান চাইনিজের মতো? নুডলস নেই তো, তাহলে নুডলসের মশলা তাহলে।
তো এটা হচ্ছে অপশনাল। আমি একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, ম্যাগি যে কিউবগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে দেয় ওরা। তো আমি ম্যাগি মশলাটা আমার কাছে ছিল, এটা দিয়ে দিয়েছি এক প্যাকেট। আর এখানে আমি এক কাপ রাইস রান্না করছি, এটার সাথে সবজি, আলু, চিকেন, তো সব মিলিয়ে মোটামুটি দুই ফুটের মতোই হয়ে, মানে দুই কাপের কাছাকাছি সব কিছু মিলিয়ে হয়েছে। তো একটু পানি এখনও আছে, তো আর একটু নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে আর একটু হবে, আর দমে গেলে মোটামুটি হয়ে আসবে। বেশি সময় লাগেনি, পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমার মনে হয় লেগেছে। তো আমি পাশাপাশি রান্না, সবজি রান্না করছি, যার কারণে আমাকে বেশি ইয়ে করতে হয়নি, দেখতে হয়নি আর কি। এই যে সুইচ অফ অন হয় এরকম আর কি। আর চাইলে এটাকে আবার এই পর্যায়ে আমরা বন্ধও করে দিতে পারবো। এটা অফ, অটো অফ হবে না, মানে অটো ইয়ে হয়, ভোল্টেজ উঠানামা করে, কিন্তু সুইচটাকে এভাবে নিজেরাই অফ করে দিতে হবে, তাহলে না হয় এটা সুইচ এভাবে থাকলে গরম থাকবে আর কি। আর এই যে পাশাপাশি আমি বাকি চাউল আর আলু, তারপর ক্যাপসিকাম দিয়ে আমি আমার আগের রাইস কুকারটাতেও বসিয়ে দিয়েছি। তো আমি ওইটাতে ট্রাই করছি। আর এটা হচ্ছে আমাদের রাতের খাবার, দুপুরের জন্য ওই ছোটো রাইস কুকারটাতেই মানে নতুন উদ্বোধন করছি বা ওইটাকে দেখছি আর কি, সব মিলিয়ে ট্রাই করছি। এখানে আমি সয়া সস, ওয়েস্টার সস কিছুই দিইনি, জাস্ট এমনি চিকেন পোলাও করে নিচ্ছি।
আর এই সবজিটা আমি একদম সাদা চাইনিজ টাইপের না, মানে এমনি নর্মালি ইয়ে দিয়ে করছি, ঝাল কম দিয়ে। তারপরে আমার কাছে এইভাবে, আমার হাজব্যান্ডেরও এইভাবে সবজি পছন্দ, মানে সাদা সাদা সবুজ সবুজ এরকম হলুদ না দিয়ে। তো এটা আমি কীভাবে রান্না করছি এটা আমি পরবর্তীতে আরেকদিন শেয়ার করব। যাদের এই ধরনের মানে হালকা পাতলা সবজি ইয়েতে খাওয়া পছন্দ তাদের জন্য আর কি হয়তো দেখাবো ইনশাল্লাহ। তো এখানে আমি একটু এখন লাস্টের দিকে আর কি একটু দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ পাউডার। একটা মাছের মাথা দিয়ে বরবটি, আলু আর কাঁকরোল দিয়ে এই রান্নাটা করছি। তো একটু ঝাল মিডিয়ামভাবে না হলেও ভালো লাগবে না, একবারে কমও ভালো লাগে না, সেজন্য একটু গোলমরিচ পাউডার দিয়ে দিয়েছি। আর পাশাপাশি আমি অনেকগুলো ডিম এনেছিল, মানে কয়টা জানি তিরিশটার মতো, তো ওগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে টুকরিতে রেখেছি। এগুলিকে আবার আরেক টুকরিতে নিব, একটু পানি ঝরে যাক। তো এই কাজটাও করে নিয়েছি। তো এই সবজিটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এখন আমার রাইসটা আমি চুলা সরি চুলা না রাইস কুকারটা অফ করে দিয়েছিলাম, দেখতে পেরেছেন তখন। এখন ওটা দমে আছে। আর এর পাশাপাশি আমি ডিম ভেজে নিচ্ছি দুইটা। তো আমাদের তিনজনের জন্য আমি এখন দুইটা ডিম ভেজে নিচ্ছি। আমরা তিনজন, মুনতাসির, আমি, মুত্তাকি খাবো আর কি। তো আমি সবজিই খাবো বেশি করে, তো এই জন্য একটু ডিম একটু অল্প একটু নেব, ওদেরকেই দিব আর কি। আর ওদের চিকেন যেহেতু আছে, ওরা চিকেন দিয়ে এই ডিম দিয়ে খাবে। তো এই সবজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এটা আমি তেল ছাড়া রান্না করছি, একদম তেল একটুও দিই নেই, তো যার কারণে একটু সাদা সাদা এভাবে খেতে অনেক ভালো লাগে, লাইট আর কি, একদম হালকা পাতলা সবজি রান্না, খুবই টেস্ট হয়েছে। তো আমি একটু আলু একটা দেখাচ্ছি, বেশি একদম নরমও করব না, আবার বেশি শক্ত রাখবো না, এরকম মিডিয়াম রাখলে এই সবজিটা খেতে ভালো লাগে। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি ডিমটা ভাজার জন্য। তো আমি দুই ভাগে ভেজে নিচ্ছি। তো এটাকে আমি রোল করে নিব, একটু ভাজা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করছি। নিচের অংশটা হয়ে গেলে এই যে এভাবে রোল করে নিচ্ছি। পাটিসাপটা যে পিঠা যেভাবে বানায় ওইভাবে একটু মুড়িয়ে দিয়েছি। এখন বাকি যেটুকু আছে সেটুকু ঢেলে দিচ্ছি। তো এখন আমি এটার সাথে আগের যে রোলটা আছে সেটার সাথে একটু লাগিয়ে এটাকে একসাথে মিক্স করে, মানে একটার সাথে একটা লাগিয়ে আবার রোল করে নিব।
এটা অনেক ইজি ব্যাপার, তারপরেও বলে দিচ্ছি আর কি। তো এইভাবে করলে খেতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। বাচ্চাদেরকে একটু ডেকোরেশন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলে ওদের মুখে যে হাসিটা আসে সেটা আমাদের এই ছোটোখাটো কষ্টটা অনেকটাই মিটে যায় আর কি। বড় হোক ছোট হোক, বাচ্চারা তো বাচ্চারা মা মা বাবার কাছে। তো যাই হোক, এই যে আমি একটু কেটে কুটে নিচ্ছি, এখন রাইসটা বেড়ে নিব প্লেটে। এখানে আমাদের তিনজনের জন্য তিনটে প্লেট নিয়েছি। আর এই যে রাইসটা খুব সুন্দরভাবে হয়েছে, ঝরঝরা, আর এই যে একটু আঠালোভাবে এইভাবে চাইনিজেরা খায়, কাঠি দিয়ে, জাপানিজ চাইনিজ। তো এইভাবে রান্না করেছি আমি, লবণ চেক করেছি, অনেক টেস্ট হয়েছে আসলে অনেক। <laughs> আলহামদুলিল্লাহ। নতুন রাইস কুকারে একটু স্পেশাল রান্না করা, একটু ভালো রান্না করা, সেটাই করেছি। তো এটা দিয়ে, এই রাইস কুকারটা দিয়ে আরও একটা জিনিস ট্রাই করব, সাথেই থাকুন। তো এখন এই তো ডিমগুলো দিয়ে দিচ্ছি ভাগ করে আর কি। তো আমাদের তিনজনের জন্য একটু সবজি নিয়ে নিচ্ছি। আর এই রাইসের সাথে এই সবজিটা ভালোই মানিয়েছে, মানে খেতে ভালোই লাগ লাগবে এটা আর কি, টেস্টটা দারুণ হয়েছে। যদিও সাধারণ রান্না খুবই সিম্পল, হয়তো আপনারা অনেক বেশি রান্নাবান্না অনেক মজা করে করেন, তো আমার যেটুকু আছে আমি সেটুকু খুব মজা করে টেস্ট করে খাওয়ার চেষ্টা করছি আর কি। তো এই তো আমাদের প্লেট রেডি। এটা আমার বড় ছেলের জন্য আছে, ওর আব্বু নাই, <laughs> ওর আব্বু গিয়েছে ফেনী, তো আসলে উনিও খাবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এই যে আমি চলে এসেছি, মুনতাসির আসতেছে, ওর ভাইয়া আসতেছে, আমরা একসাথে বসে এখন টেবিলে খেয়ে নিব আর কি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই মজা লেগেছে। আর নতুন পাত্রে রান্না করাটা আসলে একটু অন্যরকম ভালো লাগা আর কি। এখন আমি দেখাবো একটু পিঠা বানিয়ে। তবে পিঠা বানাতে গেলে কীরকম হিট লাগে সেটা একটু বোঝার চেষ্টা করছি। কয়েকটা রান্নাই করব, করে মানে আস্তে আস্তে আমি দেখব, কারণ যেহেতু ছোটোখাটো জিনিস সেটা দিয়ে কি কি করা যায় সেটা নিজে নিজে ট্রাই করে দেখলেই ভালো লাগে। তো এই ডোটা আমার ফ্রিজে ছিল আর কি, এই ব্যাটারটা, তো এটা আমি নিয়ে এসেছি। এটা আমাদের ফুয়া পিঠার ব্যাটার ছিল, আমি গতকালকে বানিয়েছিলাম, সেটা আমি আগামী ব্লগে দেখাবো কিভাবে বানিয়েছি এই পিঠাগুলি। খুবই মজার একটি রেসিপি দেখার দেখানোর চেষ্টা করব, আপনাদের ভালো লাগবে হয়তো। তো এখন আমি তেল গরম হয়ে যাওয়ার পরে একটু দিয়ে দিচ্ছি পিঠার ডোটা আর কি, ছোট ছোট করে একটু পিঠা বানিয়ে নিচ্ছি। আর হিটটা আমি হাই হিটে দিয়েছি।
তো এটা আসলে একদিকে হচ্ছে ফ্রিজে থাকা ঠান্ডা ডো, আরেকদিকে হচ্ছে এটা গতকালকের ডো ছিল, যার কারণে মনে হচ্ছে এটা ফুলতেছে না। যদি আমি ফ্রেশ এখন ডো করে বানাতাম তাহলে হয়তো ফুলতো। এই যে তাপ কিন্তু ভালোই, মানে এই পিঠার জন্য পারফেক্ট তাপ ছিল, যার কারণে আমার মনে হচ্ছে এটা ফুলতেছে না। হচ্ছে ওই যে একদিকে হচ্ছে গতকালকে ডো ছিল, অন্যদিকে হচ্ছে ইয়ের কারণে ফ্রিজ থেকে আনা ঠান্ডা ঠান্ডা, এই কারণে মনে হচ্ছে। যাই হোক, আমি পারফেক্টলি আবার আরেকদিন বানিয়ে দেখব। এখন জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করছি আর কি, এটাও করে দেখতেছি যে সেটাই, কারণ একটা জিনিস নিয়েছি সেটা যদি বিভিন্ন কাজে না আসে তখন ভালো লাগে। এখন বাকি ডোগুলোকে আমি অল্প এক টেবিল চামচের মতো তেল রেখে বাকিগুলো ঢেলে নিয়েছি, নিয়ে এখন বাকি ডোগুলোকে ঢেলে দিচ্ছি এটার ভিতরে। ওই যে ইয়ে পিঠার মতো আর কি, পাটিসাপটা বা আমরা কি বলি চিতই পিঠা টাইপের আর কি, এটা দিয়েছি। এভাবে একটু ডাকনা দিয়ে রেখে দিচ্ছি, হয়তো পাঁচ সাত মিনিট লাগবে হয়ে যেতে। তো এটাকে দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে <laughs> রেখে দিয়েছি, বুটবুট করে এটার বাবল উঠতেছে, মানে হিট হচ্ছে এটা আর কি। তো এখন কিছুক্ষণ পরে এসে দেখতেছি এটার কেমন অবস্থা। তো এই রাইস কুকারটি আপনাদের কাছে কেমন লেগেছে? এটা আমি সেলের জন্য এনেছি, বাট আমি আগে প্রথমে সেলের জন্যই আনবো, বাট আমার আগে নিজে ট্রাই করছি, যদি সব কিছু ভালো পারফেক্ট পাই তাহলে আপনাদেরকে বলবো, আপনারা নিতে পারেন। তো এখন আমার কাছে এই পর্যন্ত এসেও আমার কাছে মোটামুটি ভালো লেগেছে এই পিঠাটা। আমি আরও বানিয়ে দেখব। আর রাইস তো অবশ্যই হয়েছে, কোনো এটার ভিতরে কোনো দ্বিমত নেই। শুধু সাদা ভাতও রান্না করে দেখাবো ইনশাল্লাহ। তো আপনাদের কেমন লেগেছে এই রাইস কুকারটি, আপনাদের মতামত জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।